আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জোহরের চার রাকাত আসরের চার রাকাত মাগরীব তিন রাকাত এশা চার রাকাত এবং বিতি তিন রাকাত পড়ি এই ক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে দেখুন শুধু ফরজ পড়েন এই ভাই সুন্নত পড়েন না নামাজ হবে কিনা উত্তর হলো শুধু ফরজ পড়লে ওয়াক্তের দায়িত্বটা আদায় হবে জোহরের ফরজটা পড়লেন জোহরের ওয়াক্তের দায়িত্ব আদায় হলো কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না ত্রুটি থেকে গেল আপনি আপনি তরকারি খাইতে চাইলেন তাহলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা পানি লাগবে তেল লাগবে পেঁয়াজ লাগবে মরিচ লাগবে লবণ লাগবে ইত্যাদি ইত্যাদি লাগবে এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আসলেন লবণ তেল হলুদ কিছুই দিলেন না তাহলে এটাকেও সবজি বলা যায় কিন্তু এই সবজি কেউ খাবে না আপনিও খাবেন না ঠিক না বেঠিক ঠিক পাঁচক্ত ফরজ নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম এগুলো ছাড়া ওই নামাজটা হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে ওক্তের ফরজ আদায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ মগার আপনার নামাজটা পরিপূর্ণ হল না মনে রাখবেন সুন্নত নামাজগুলো কেন এই যে চা পাঁচক্ত নামাজের ফজরের আগে দু রেকাত শূন্যত আছে জোহরের আগে চার রেখাত পরে দূরাকাত আছে মাগরিবের পরে দুই একাত আছে এসার পরে দুই একাত আছে এই যে সুন্নত নামাজগুলো আছে এগুলো কেন জানেন এগুলোর অন্যতম উদ্দেশ্য হল যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয় তার জন্য প্রস্তুতি হলো প্রস্তুতিমূলক আর পরের গুলো পরিপূরক পারেন গুলা আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন পরিপূরক মানে কি ধরুন আপনি কোন একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন এনআইডি কার্ডের ফটোকপি লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে খুব জরুরি একটা কাজ আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার বিচার মতো ব্যাপার আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন ফটোকপি ফটোকপি সাধারণত কাপের যদি একটা লাগে আপনি কয়টা নিয়ে যাবেন একটাই নিবেন না দু চারটা নিবেন বুদ্ধিমান মানুষ হলে দু চারটা সাথে নিয়ে যাবে কেন একটা যদি হারায় যায় কোনো কারণে মিস হয়ে যায় যাতে করে আমার কাজটা হয়ে যায় হাতে রাখবে এটা সে নিয়ে যাবে ঠিক একই ভাবে ভাইরা আমার আপনি যখন পাঁচ নামাজের ফরজ নামাজ পড়বেন কেয়ামতের ময়দানে যাবেন আল্লাহ কাছে দেখা গেল কোনো একটা নামাজে ভেজাল ধরা পড়ছে বাতিল হয়ে গেছে তখন ওই সুন্নত বা নফল অতিরিক্ত যে পড়বেন এগুলো দিয়ে আল্লাহ ফরজের ঘাটতি পূরণ করবেন সেই সাথে আপনি আগে যখন সুন্নাত পড়বেন তখন মূল ফরজটা পড়তে আপনার সুবিধা হবে মনোযোগ থাকবে নবী করিম সাল্লাম ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো কখনো ছাড়তেন না নিয়মিত পড়তেন আপনি কিভাবে নিয়মিত ছাড়েন একবার জোহরের আগে চার কাজ ছুটে গেছে তিনি পড়তে পারেন নাই মেহমান আসার কারণে এগুলো পরে তিনি পড়ে দিয়েছেন এরকম গুরুত্ব দিতেন হ্যাঁ আপনার কখনো কোনো কারণে এমন পরিবেশ হয়ে গেছে সুন্নত পড়ার কোন সুযোগই পাইলেন না আপনি অসুবিধা নাই মাঝে মধ্যে হঠাৎ কালে ভদ্রে বাদ গেছে অসুবিধা নাই কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে সে ফাইলটা কিছুটা হলেও ত্রুটিপূর্ণ থাকবে এটা সুন্নত সাধারণ সুন্নত সুন্দর সুন্নতে মহাকাদা আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রাকাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি সবচেয়েতে কম মুসল্লি হয় কোন নামাজে কারণ ইবলিস জানে এই নামাজটায় হাজির হলে অনেক বেশি ফজিলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এ নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা মাসআলা আপনি না জানলে কি হয়েছে আপনার সাথে থাকা ইবলিস জানে এই জন্য ইবলিসে বড় রাতে আপনার বা শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো পর্যন্ত ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত ধরতেছেন শয়তানা জিকির আজকার করতেছেন এগুলো করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর আজান দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম রাখলেও আর উঠতে মনে চায় না ঠিক না বে ঠিক শয়তান তখন কি বলে নবী করিম সাল্লাম হাদিসে বলেছেন শয়তান বলে হয়ে গেছে অ্যালার্ম বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলা টিপে ধরে অ্যালার্ম কেটে দিয়ে আবার ঘুম আসে না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসে অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে ওটা ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজরের নামাজ আপনি উঠতে পারেন নাই মোবাইল অ্যালার্ম বাজছে তাও হুঁশ নাই এটা গ্রহণযোগ্য নবী সাদালামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজ হয়েছে একবার তো আপনার জীবনে দুই চার দশ বার এভাবে হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ পড়ার পরে শোয়ার সময় নিয়ত করে থই যে সকাল আটটার দিকে উঠবে অ্যালার্ম দিয়ে তার ইমান আছে কিনা এটা নিয়ে অনেক গুলাম সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা মাথায় সে নামাজ পড়বে না পরিকল্পনা করে সে শুনছে আল্লাহ আমাদেরকে ফজর নামাজ গুরুত্ব বোঝাত তফিক দান করুন